আজ ১৫ অক্টোবর ২০২৫ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। ৩৬ বছর পর চাকসুর ভোটযুদ্ধ আজ, উৎসবমুখর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বিশেষ দলের প্রতি প্রাধান্য বিএনপির উদ্বেগ, প্রশাসন ও ভোটের কার্যক্রম। মিরপুরে আগুন পুরোপুরি নেভাতে কয়েকদিন সময় লাগতে পারে। রাত পোহালেই চাকসুর ভোট। ক্যাম্পাসে বহিরাগতরা ছদ্মবেশে রয়েছে অভিযোগ শিবিরের ভিপি প্রার্থীর। আগুন লাগার সময় মেয়ের সঙ্গে বাবার শেষ কথা। মূল্যস্ফীতি ও ডলারের হিসাবে ঘাটতি বাড়বে, আইএমএফের প্রতিবেদন। জয় পরাজয়ের ভূমিকা রাখবে পাঁচ ফ্যাক্টর, রাকসু ও জাল হল সংসদ নির্বাচন। চাকসু নির্বাচন ১০ মিনিটে দিতে হবে ৪০ ভোট।